আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
না, এবার ঠিক হয়েছে ভাই, উচিত শিক্ষা হয়েছে। মানে ওদের জ্বালায় আমরা রাস্তায় বাইর হইতে পারি না, মানে মানে এত শব্দ, মানে সেটা বলার মতো না। মানে এরকম মানে কইরে কি পায় কি মজা পায় আমি জানি না, কি বোঝাতে চায় সেটাও জানি না। কিন্তু এইবার একবার উচিত শিক্ষা হয়েছে, এবার দেখ কেমন লাগে। মানে এরকম শব্দ করলে মানুষ কি মানে রিয়াকশনটা হয়, মানে ওদের কাছে তো অনেক আনন্দ লাগে, কিন্তু ওদের এইবার মানে বুঝতে গেছে যে আমার মানে অনেক ভুল হয়েছে, এরকম কাজ আর করবো না। মানে এরকম জিনিস করার চেয়ে না করা ভালো। সত্যি কথা বলতে কি ভাই, এই জিনিসগুলা মানে ভালো মানুষ যারা তারা করে না। মানে তুমি মোটরসাইকেল বা যে কোনো কিছু চালাইতে পারো, কিন্তু তোমার বুঝতে হবে যে ভাই এই শব্দে মানুষের অনেক ক্ষতি হয়, এমনকি যাদের মানে শব্দে মানে শুনলে মানে শরীর দুর্বল বা শরীর খারাপ হয়ে যায় তাদের জন্য তো এই শব্দগুলো অনেক খারাপ। মানে শব্দের একটা লিমিট আছে, মানে তুমি সেইটাকে মানে ভাঙ্গে চুরে আরো বেশি খারাপ করতেছো, মানে মানুষের মাথা মতো গরম হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়।